যাত্রা পুস্তক সতেরো অধ্যায় আট থেকে তেরো পর্যন্ত আমরা পড়ব। ওই সময়ে অমলকীয় আসিয়া রফিদীমে ইসরায়েলের সহিত যুদ্ধ করিতে লাগিল। তাহাতে মোশি যিহোশূয়কে কহিলেন, তুমি আমাদের জন্য লোক মনোনীত করিয়া লও, যাও অমলকদের সহিত যুদ্ধ করো, কল্ল আমি ঈশ্বরের যষ্টি হস্ত লইয়া পর্বতের শিখরে দাঁড়াইব। পরে যিহোশূয় মোশির আজ্ঞা অনুসারে কর্ম করিলেন, অমলকের সহিত যুদ্ধ করিলেন এবং মোশি, হারোণ ও হুর পর্বতের শৃঙ্গে উঠিলেন। আর এই রূপে হইল, মোশি যখন আপন হস্ত তুলিয়া ধরেন তখন ইসরায়েলের জয়ী হয়, কিন্তু মোশি আপন হস্ত নামাইলেই অমলেক জয়ী হয়। আর মোশির হস্ত ভারী হইতে লাগিল, তখন উহারা একখানি প্রস্তর আনিয়া তাহার নিচে রাখিলেন, আর তিনি তাহার উপরে বসিলেন এবং হারোণ ও হুর একজন এক অন্যদিকে, অন্যজন অন্যদিকে তার হস্ত ধরিয়া রাখিলেন। তাহাতে সূর্য অস্তগত না হওয়া পর্যন্ত তারা হস্ত স্থির থাকিল। আর যিহোশূয় অমলককে ও তাহার লোকদিগকে খড়গধারে পরাজয় করিলেন। যেটা আমরা পড়েছি সেখান থেকে চারটে প্রধান বিষয়কে আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। সবচেয়ে প্রথমে আছে সংঘর্ষ, দ্বিতীয় আছে যুক্তি, আর তৃতীয় ক্ষেত্র, আর চতুর্থ আছে প্রতিফল। মানে প্রথম আছে সংঘর্ষ। আত্মিক যাত্রার্থে আমাদের সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে, ভুলবেন না। আত্মিক জীবনে একটি সংঘর্ষের জীবন আছে। সংঘর্ষ বলতে গেলে আমাদের একটি শত্রু আছে। কে আছে? ও শয়তান। আপনি খুশিতে আছেন, ও তা চান না।
আপনি স্বাস্থ্যবান আছে ও তা চান না, অর্থনৈতিকভাবে ভালো থাকুন ও তা চান না, স্বামী স্ত্রীর সঙ্গে আপনি ভালো থাকুন ও তা চান না, আপনি আত্মিক থাকুন ও তা চান না। এই জন্য দুঃখকে নিয়ে আসে, দুঃখ নিয়ে আসে এই শয়তানকে। শয়তান যে তৈরি করে তা সে যুক্তিকে দেখে চুপ থাকেন তো আপনার সমস্যা প্রতিদিন বাড়বে, আপনার দুঃখ প্রতিদিন এমন পাহাড়ের মতো হয়ে যাবে। এই জন্য আমাদের কি করতে হবে? সংঘর্ষ করতে হবে। বাক্যতে লেখা আছে, শয়তানের সম্মুখে হন, সম্মুখে যান, তবে তোমার কাছ থেকে পালাবে। ভাই, আমাদের মধ্যে কিছু লোক শয়তানের কাছ থেকে পালিয়ে যায়, হ্যাঁ বা না? আপনি হয়তো দেখেছেন শুয়োরের পিছনে কুকুর ছুটে যায়। ওই শুকর ও নিজের জীবন চলে যাবে, সেটা নিজের জীবন বাঁচানোর জন্য পালাতে থাকে, পালাতে থাকে, পালাতেই থাকে। ও যখন পালাতে থাকে পালাতে থাকে, ওর পিছনে অনেক ধরনের কুকুর এক শুকরকে দৌড়াতে দৌড়াতে দৌড়ায় করেই থাকেন। ওই শুকর একটু মোটা থাকে, তাই না? ওই মোটা যে শুকর দৌড়াতে দৌড়াতে এখন আমার আমার দিয়ে আর হবে না ভেবে নিয়ে একবার এইভাবে পিছনে ফেরেন। যখনই শুকর এইভাবে পিছনে ঘুরে পড়েন, আপনি জানেন না, দেখেছেন কি না সাডেন ব্রেক কেমন হয় আমি জানি না, কিন্তু এই কুকুর সাডেন ব্রেক লাগিয়ে দেয়। এখন চারটে চাকাতেও থাকে। চারটে টায়ার মানে চারটে পা ঠিক এভাবে এভাবেতে ব্যাস স্কিট হয়ে গেছে, সব একসঙ্গে সাডেন ব্রেক লাগিয়ে দেয়। যখনই শুকর পিছন দিকে ফিরেছে, এই সমস্ত কুকুর চুপচাপ চার দিকেতে লা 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 লা, এক এক কুকুর এক এক দিকেতে পালিয়ে যাচ্ছে। যত সময় শুকর এভাবে দৌড়াচ্ছে তখন আহা এভাবে বলে এই কুকুররা খুশি ছিল, কিন্তু যখনই শুকর পিছন ফিরেছে সমস্ত কুকুরই কি করছে? পালিয়ে যাচ্ছে। প্রিয় ভাই ও বোন, শয়তান আপনাকে তাড়া করছেন, অর্থনৈতিক সংকটের দ্বারা আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছেন, অসুখের সমস্যা দিয়ে আপনাকে তাড়া করছেন, স্বামীর দিয়ে সমস্যা, স্ত্রী দিয়ে সমস্যা, সন্তানদের দিয়ে সমস্যা, চাকরিতে সমস্যা, ব্যবসাতে সমস্যা, শাশুড়ির সঙ্গে সমস্যা, বৌমা দিয়ে সমস্যা, ভিন্ন ধরনের সমস্যা দিয়ে শয়তান আপনাকে তাড়া করছে, পালিয়ে তাড়াচ্ছেন।
কিভাবে বাঁচতে হবে না জেনে, কিভাবে ও সম্মুখে যেতে হবে না জানতে পেরে আপনি পালানোর চেষ্টা করছেন। কিন্তু একটি বিষয় আপনি শিখে নিন, শয়তান যখন আপনাকে তাড়া করছে আপনি পালাবেন না। বাইবেল বলছে তার সম্মুখী হন, তবেও তোমার কাছ থেকে পালিয়ে যাবে। এইটা যে ঈশ্বর চাইছেন আমরা যেন না পালিয়ে যাই। আমাকে আপনাকে দেখে শয়তান পালাতে হবে। আমি শয়তানকে ভয় পাই না এমন এমন আপনাকে বলার দরকার নেই। শয়তান আমার নাম নিতেই কাঁপেন, এইটা আপনাকে বলতে হবে। ভাই, আমি জিজ্ঞেস করছি, কাকে দেখে শয়তান ভয় পায়? বলুন, বলুন। প্রার্থনাকারী খ্রিস্ট লোক থেকে শয়তান ভয় পান। কি থেকে? প্রার্থনাকারী খ্রিস্ট ব্যক্তি থেকে শয়তান কাঁপতে থাকেন, ভয় পেতে থাকেন। কেন? যখন আপনি প্রার্থনা করেন, সমস্ত সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা ঈশ্বরের সঙ্গে কথা বলেন। যখন আপনি প্রার্থনা করেন, সমস্ত জগৎকে যিনি শাসন করেন, ঈশ্বরের কাছে সমস্যা বলে থাকেন, যার জন্যে সব কিছু সম্ভব আছে, ওই ঈশ্বরের কাছেই আপনার এই দুঃখকে বলছেন। সমস্যা নিয়ে আসেন কে? শয়তান। সমস্যা দূর করার জন্য কে আছেন? ঈশ্বর। ওই ঈশ্বরের কাছে আপনার সমস্যাকে যদি বলেন তো ওই শয়তান ভয় পাবেন। ভাই, আজকে আমাদের সবাই মিলে সংঘর্ষ করতে হবে। ওই দিন যখন শারীরিক প্রয়োজন হয়ে দাঁড়িয়েছেন, ঈশ্বর অদ্ভুত কার্য করেছেন। পাথরকে আঘাত করো, জল বেরোবে। পাথরে আঘাত করেছেন, জল পেয়েছেন, সমস্যা দূর হয়ে গেছে। আগের দিনে ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন, আগের দিনে ঈশ্বর আমাকে প্রার্থনা শুনে অদ্ভুত কার্য করেছেন। যারা বলছেন আপনাদের হাত দেখাবেন, তবে খুশির সংবাদ আছে। আগের দিনে ঈশ্বর আপনার প্রার্থনা শুনে অদ্ভুতভাবে কার্য করেছেন, সেই ঈশ্বর আবার আপনার জীবনে অদ্ভুত কার্য করবেন। আগের দিনে আপনার প্রার্থনা শুনে যিনি আপনার চোখের জল মুছে দিয়েছেন, ওই ঈশ্বর আজকেও আপনার সমস্যাকে দূর করবেন, আপনার চোখের জল মুছে দেবেন। আগামী দিনে আপনার জীবনে যে সমস্যা আসবে সেটা দূর করে দেবেন। এখন আমি একটা প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্ন কি আছে তা বলুন। আগের দিনে যখন আপনি প্রার্থনা করেছেন তখন ঈশ্বর আপনি উত্তর দিয়েছেন বলেছেন, আপনি হাত দেখিয়েছেন, ঠিক আছে? আপনি যখন প্রার্থনা করেছেন ঈশ্বর অদ্ভুত কার্য করেছেন, আপনি তখন কি বলেছেন? ইয়েস বলে আপনি হাত দেখিয়েছেন। তবে শুনুন, আগের দিনে যে আমাদের প্রার্থনা শুনে ঈশ্বর উত্তর দিয়েছেন, ওই ঈশ্বরই আজকে যখন আমরা প্রার্থনা করব বা কালকে যখন আমরা প্রার্থনা করব, আজকে যে সমস্যা আছে বা আগামী দিনে যে সমস্যা আসছে না কেন, আগের দিনে যেভাবে আমাদের সাহায্য করেছেন আজকেও সাহায্য করবেন, ভবিষ্যতেও সাহায্য করবেন। বিশ্বাস করুন প্রিয় ভাই ও বোন, মসি ওই দিন যখন পাথরে আঘাত করেছেন, জাগতিক প্রয়োজনের জন্য সেখান থেকে জল বেরিয়ে পড়েছে, সমস্যা দূর হয়েছে। আজ বাস্তবিকভাবে মানে শারীরিক রূপে আপনার সমস্যা কি আছে, ওই সমস্যাকে দূর করার জন্যই আমার ঈশ্বর প্রস্তুত আছেন। বিশ্বাস রাখুন। দ্বিতীয়, যখন এরা আত্মিক যাত্রাতে এগিয়ে চলেছে, হঠাৎই শত্রু আক্রমণ করেছেন। আসুন পড়ব আট পদেতে। এরপরে মানে ওদের জলের প্রয়োজন হয়েছে, জল নেই, যন্ত্রণার মধ্যে পড়েছে। ঈশ্বর ওদের উত্তর দিয়েছেন, পান করার জন্য ওদেরকে জল দিয়েছেন। আহা, অদ্ভুত কাজ হয়েছে! আহা, আমাদের প্রয়োজন মিটেছে! আহা, হ্যাঁ, ভালো হয়েছে। কিছু ব্যক্তিকে অনেক পিপাসা পেয়েছে, যদিও পেট ভরে জল খেয়ে নেয় তাহলে তার কি হবে? আহা, ঠিক আছে, কত আরাম অনুভব করে। ইসরায়েলের লোকেরা পিপাসা মিটে যাবার পরে, ইসরায়েল লোকেরা একটু জল পাওয়ার পরে, ইসরায়েলের লোক, হ্যাঁ, কি আছে, জীবন বেঁচে গেছে। যখনই বলেছেন, হঠাৎই শয়তান অমালকীদের দ্বারায় আক্রমণ করেছেন। সাবধান, পড়াশুনে পরিশ্রম করছো কি? পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ কি? পরীক্ষা দিয়েছ কি? রেজাল্ট এসছে কি? আপনি যা ভেবেছেন তেমন সফলতা পেয়ে গেছেন। আহা, সফলতা পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। এরকম ভাবনার সময়ই শয়তান আক্রমণ করে। আহা, হসপিটাল থেকে রিপোর্ট চলে এসছে, সব কিছু নর্মাল রিপোর্ট এসছে। আহা, হ্যাঁ, এইভাবে আপনাকে বলতেই শয়তান বলছে চলো বার রেস্টুরেন্টের মধ্যে চলে যাই। তুমি অসুখ হয়েছিল বলে তুমি তো তিন মাস ধরে সেখানে পান করোনি, তোমার অসুখ ছিল এই জন্যে তুমি তো হ্যাঁ অন্য ঘরে যেতে পারোনি। হ্যাঁ, তোমার অসুখ ছিল এই জন্যে তো এক প্যাক পান করতে পারোনি। এখন তো সব রিপোর্ট নর্মাল চলে এসছে না, ভালো হয়ে গেছে বলছো না, চলে আসো। বুঝতে পারছেন? দয়া করে ধ্যান দিন। ঈশ্বর অদ্ভুত কার্য করার পরে ছয় আর সাত পদে কি আছে? পাথরে আঘাত করতে জল বেরিয়ে পড়েছে, আর ওই জল কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক পান করতে পারে। এমন মহান অদ্ভুত কাজ হবার পরে অমালিকেরা যুদ্ধ করতে এসছে, সাবধান। কখনই হোক আপনার জীবনে সফলতা পাওয়ার পরে, চাকরি পাবার পরে, স্বাস্থ্য ভালো হবার পরে, স্বামী স্ত্রী সন্তানদের ঠিক হয়ে যাওয়ার পর, চলো ভালো হয়েছে, ঠিক আছে, আমার স্বাস্থ্য ভালো হয়ে গেছে, ঠিক আছে, ঋণ পেয়ে গেছি, ভালো হয়েছে, চাকরি পেয়ে গেছি, চলো ঠিক আছে, যা ভেবেছিলাম বাড়ি পেয়ে গেছি, ভালো আছে, সম্পর্ক ভালো হয়েছে, ঠিক আছে, চলো, সন্তান হবে, কনফার্ম হয়ে গেছে, চলো ঠিক আছে। এইভাবে যখন আপনারা ভাবতে থাকেন তখন কি করে জানেন কি? সহজভাবেতে আপনার প্রার্থনা করা ছেড়ে দেন। মনে রাখুন, যখন আপনি ভেবেছেন আপনার জীবনে সম্পূর্ণ কাজ পূর্ণ হয়েছে, প্রথম কাজ আপনি কি করেন জানেন কি? ওই দিন থেকে প্রার্থনা করা বন্ধ করে দেন। ওই দিন আপনি হাঁটুতে আসেন না, কেন? আপনার দুঃখ দূরে সরে গেছে, তাই না? ভাই, আমি আপনাদের প্রশ্ন করছি, আপনার উত্তর দিন। যখন আমাদের জীবনে অনেক কষ্ট থাকে তখন আমরা হাঁটুতে এসে প্রার্থনা করি না, হয়তো সমস্ত দুঃখ দূর হয়ে যাবার পর চোখের জলের সঙ্গে প্রভুর স্তুতি দিতে হাঁটুতে আসি। বলুন, বুকেতে হাত রেখে তা বলুন, কখনো আমরা চোখের জলের সঙ্গে প্রভুর উপর নির্ভর করে অনেক দৃঢ়তার সহিত এসে অনেক কষ্টের সাথে, অনেক চোখের জলের সাথে কখন প্রার্থনা করি তা বলুন। দুঃখ এমন ছিল ভাই, সমস্যা এমন ছিল ভাই, বাড়িওয়ালা এসে সবসময় চিৎকার করতো, কখন ভাড়া দেবে বলতে থাকতেন। ওই মুদিখানার দোকানদার সবসময় এসে জিজ্ঞেস করতো কখন দেবে এর দাম। ওই দুধওয়ালা পয়সা চাইতেন, ফিস দেওয়ার জন্য স্কুল কলেজ জিজ্ঞেস করছে। এই সব যখন আপনার উপরে এসে পড়ে, কিন্তু সহ্য করতে না পেরে আপনি বুঝতে পারছেন না, চাকরি না থাকাতে যখন যন্ত্রণার মধ্যে পড়েন, দুঃখ পান, তখন আপনি কি করেন, কি অবস্থা আছে একবার বলুন। ঈশ্বর পালিয়ে থেকে এসে প্রভুর কাছে এসে প্রার্থনা করেন, আমার প্রভু অনুগ্রহ দেখানোর আছেন, অনুগ্রহ করেন, দয়া করেন, চোখের জলকে মুছে দেওয়ার আছেন, উত্তর দিয়ে থাকেন। যখনই ঈশ্বর আপনাকে উত্তর দেন তখন আপনার মধ্যে কি অনুভব বেরিয়ে আসে জানেন? চলো ভালো হয়েছে, কি আছে, চলো ভালো হয়েছে। কি গো, আজকে উপবাস প্রার্থনায় যাবেন কি? হ্যাঁ চলুন। গত ছ মাস ধরে প্রতি সপ্তাহে গিয়েছি না, এখনই তো একটু, হ্যাঁ এখনই তো একটু, বলুন, এখনই তো একটু রক্ষা পেয়েছি, এখনই তো একটু দুঃখ দূরে সরে গেছে, এখন তো একটু কষ্ট দূর হয়েছে, একটু টিভি দেখব। হ্যাঁ।
একটু ক্রিকেট ম্যাচ দেখব। সাবধান, যখন আপনি আপনার জীবনে প্রমোশনকে দেখবেন, শান্তিকে দেখবেন, প্রতিফলকে দেখেন, ওই সময়েতে আপনি আত্মিক রূপেতে কিছু না কিছু অবহেলা করেন। সামনের সপ্তাহে পরীক্ষা আছে মনে করো, একদিক দিয়ে অনেক সময় পড়বে, আবার অপর দিক দিয়ে অনেক প্রার্থনা করবে, ঠিক আছে? কালকে ইন্টারভিউ আছে মনে করুন, এই রাত অনেক পরিশ্রম দিয়ে পড়াশুনো করবে, মাঝে প্রভু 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 প্রভু, কালকে ইন্টারভিউ আছে প্রভু, এখনো অনেক ধরনের ইন্টারভিউ দিয়েছি, এখনো চাকরি পাইনি, প্রভু প্রভু প্লিজ প্রভু। শুয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন, হঠাৎই জেগে গেছেন, প্রভু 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 প্রভু, কাল ইন্টারভিউ আছে, আমাকে যা কিছু হয়ে যাক প্রভু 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 প্রভু, কালকে ইন্টারভিউ আছে। ও কেন এমন করছে? ওই চাকরি তার জন্য অনেক প্রয়োজন আছে, ও আপনার পরিবারের জন্য অনেক প্রয়োজন আছে, আপনার জন্য, আপনার সন্তানদের জন্য, ভবিষ্যতের জন্য ওই চাকরি আপনার অনেক প্রয়োজন আছে। এই জন্য আপনি কি করবেন? প্রভু প্রভু প্রভু, জেগে থাকলেই প্রভু, জেগে থাকতেই প্রার্থনা, তারপরে হাঁটুতে আসা, এ সহজ আছে। যখনই ঈশ্বর উত্তর দিয়ে থাকেন, যখন ওই প্রতিফল পেয়ে যান, তখনই আপনি আত্মিক জীবনে অবহেলা করে থাকেন, তখনই শয়তান হঠাৎই আক্রমণ করেন। সাবধান। জোসেফকে গোলাম রূপে বিক্রি করেছেন, বন্দিত্ব জীবনযাপন করছিলেন, এক চাকর রূপে, গোলাম রূপে ফটিফরের ঘরেতে জোসেফ গোলাম রূপে পৌঁছে গেছেন। দিয়েছে সে কাজকে অনেক দায়িত্ব নিয়ে করছিলেন। ও যে করেছে সে কাজকে দেখে ফটিফর কি করেছেন? ওকে প্রমোশন দিয়েছেন। প্রমোশন প্রমোশন বলতে প্রথমে কি করেছেন? ওই ঘরেতেই চাকর হিসেবে জয়েন করেছেন, এখন সমস্ত ঘরের দায়িত্ব পেয়ে গেছেন। ফটিফরের সমস্ত ঘরের উপরে ইনচার্জ কে আছে, ম্যানেজার কে আছে তা বলুন? জোসেফ। জোসেফ প্রমোশন পেয়ে গেছে, বেতন বেড়ে গেছে। এর আগে দশজন ওকে কাজ দিত, কিন্তু এখন এই দশজনকে উনি কাজ দিচ্ছেন। ও প্রমোশন পেয়ে গেছে। চলো ঠিক আছে, ঈশ্বর আমাকে করুণা করেছেন। এই দেশেতে আমি হতভাগা রূপে এসছিলাম, গোলাম রূপে এসছিলাম, এক কর্মচারী হিসেবে এসছিলাম, কিন্তু ঈশ্বর অনুগ্রহ করে আমার চাকরিকে পার্মানেন্ট করা শুধু তাই না, প্রমোশনও দিয়ে দিয়েছেন। শুধু তাই না, এখানে যে টিম আছে তাদের উপরে, এখন যে টিমের উপরে লিডার রূপে ঈশ্বর আমাকে আশীর্বাদ দিয়েছেন।
এর চাইতে আমি আর কি চাইব? চলো ভালো হয়েছে। এইভাবে ভাবছে না কি, আর পাশে থেকে একটা আওয়াজ শুনতে পেয়েছে, আসবে কি এমনই। কে আছে? দেখেই ফটিফরের স্ত্রী ছিল, একদমে ওর উপরে, বলুন ওর পবিত্রতার উপরে আক্রমণ হয়েছে। কখন? প্রমোশন পাওয়ার পরে। মনে রাখবেন, প্রমোশন পাওয়ার পরেই অ্যাটাক। গলিয়াতকে মারার আগেই শৌল যখন দাউদকে দেখেছিলেন, লেখা আছে কি, দাউদকে অনেক প্রেম করেছিলেন। শামুয়েলের প্রথম পুস্তক তার ষোলো অধ্যায় তার একুশ পদে, পরে দাউদ শৌলের নিকটে আসিয়া তার সম্মুখে দাঁড়াইলেন, তিনি তাহাকে অতিশয়, হ্যাঁ কি লেখা আছে, অতিশয় ভালো বাসিতে লাগিলেন, আর তিনি তাহার অস্ত্রবাহক হইলেন। শৌলের অস্ত্রবাহক হয়ে তিনি গেলেন। বাইশ পদ থেকে, পরে শৌল যিশাইয়কে বলিয়া পাঠাইলেন, বিনয় করি দাউদকে আমার সম্মুখে দাঁড়াইতে দাও, কেননা সে আমার দৃষ্টিতে অনুগ্রহ পাইয়াছে। পরে ঈশ্বর হইতে সেই আত্মা যখন শৌলের কাছে আসিত, তখন দাউদ বীণা লইয়া আপন হস্তে বাজাইতেন, তাহাতে শৌল হস্ত হইতেই উপশম পাইতেন এবং সেই দুষ্ট আত্মা তাহাকে ছাড়িয়া যাইত। এখন দাউদ আর শৌলের মধ্যে রিলেশন কি আছে তা বলুন। সব সময় দাউদ কোথায় আছে, দাউদ কোথায় আছে, দাউদ কোথায় আছে জিজ্ঞেস করতেন, কেননা দাউদ ওর সঙ্গে থাকলে ও সাহসপ্রাপ্ত হতো। দুষ্ট আত্মা ধরলেই তখন দাউদ কি করতেন? বীণা বাজাতেন, এ থেকে উনি উপশম পেতেন। শৌল দাউদকে কত ভালোবাসিতেন তা দেখুন আঠারো অধ্যায়ে সাত পদ থেকে, সেই স্ত্রীলোকরা অভিনয়ক্রমে পরস্পর গান করিয়া বলিল, শৌল বধিলে সহস্র সহস্র আর দাউদ বধিলে অযুত অযুত। তাতে শৌল অতি ক্রুব্ধ হইলেন। তিনি এই কথায় অসন্তুষ্ট হইয়া কহিলেন, উহারা দাউদের বিষয়ে অযুত অযুতের কথা বলিল ও আমার বিষয়ে কেবল সহস্র সহস্রের কথা বলিল। ইহাতে রাজত্ব ব্যতীত সে আর কি পাইবে? সেই দিন অবধি শৌল দাউদের উপরে দৃষ্টি রাখিলেন। কি হয়েছে জানেন কি? জয়লাভ করেছেন দাউদ, বিজয় পেয়েছেন ভাই। কেউ গলিয়াতের সঙ্গে যুদ্ধ করতে পারছে না, তখন দাউদ গিয়ে গলিয়াতের সঙ্গে যুদ্ধ করেছে, তার মাথাকে কেটে ফেলেছে, মাথা ধরে নিয়ে এসে দেশকে রক্ষা করেছেন, বিজয়। ওই বিজয় পাওয়ার পর কি হয়েছে জানেন কি?
শৌল যে রাজা ছিল, ওর মনেতে ঈর্ষা শুরু হয়েছে। এর আগে আমি আপনাদের কাছে একটা বাক্য পড়িয়েছিলাম, ওখানে কি লেখা আছে? শৌল দাউদকে অনেক ভালোবাসিলেন। এখন দাউদ বিজয় লাভ করেছেন, শৌল কি করছেন? অতিশয় ঈর্ষা করেছেন। আপনি কি বুঝতে পারছেন? যখন আপনি আপনার জীবনে বিজয় লাভ করেন, যা আপনি ভেবেছেন সেটা পেয়ে গেছেন, কিছু লোকরা আপনার শত্রু হয়ে দাঁড়ায়, অ্যাটাক। ওই দিন জোসেফের উপরে এক স্ত্রী অ্যাটাক করেছেন। জোসেফের এই পবিত্রতার উপরে এক স্ত্রী আঘাত করেছেন যখন ও প্রমোশন পেয়েছেন। দাউদ যখন বিজয় লাভ করেছেন, শৌল অ্যাটাক করা শুরু করেছেন। আমরা সবাই বিজয় পাওয়ার আশা করি, বিজয় পাওয়ার জন্য পরিশ্রম করে থাকি, বিজয় পাওয়ার জন্য প্রার্থনা করে থাকি প্রিয় ভাই ও বোন। কিন্তু যখন আমরা বিজয় লাভ করি তখন আরও সাবধানে চলতে হবে। বিজয় পাওয়ার পর আরও অধিকভাবে ভয়ভক্তির সঙ্গে চলতে হবে। এই বিষয়কে ভুলবেন না। ওই দিন পিপাসা মিটে গেছে, ক্ষুধাও মিটে গেছে, কিন্তু শুনুন, শত্রু হঠাৎই আক্রমণ করেছেন। মানে এই অর্থ আছে কি? ঈশ্বর একটা পাঠ শিখিয়েছেন ইসরায়েলের লোকদেরকে, তুমি জল চেয়েছ, আমি তোমাদের জল দিয়েছি, তোমরা খাবার চেয়েছ, আমি তোমাকে খাবার দিয়েছি। এসব দেওয়ার জন্য তোমাদের উপহার আছে, আমার পক্ষে আশীর্বাদ আছে। ওই আশীর্বাদের উপরে তোমরা নির্ভর করো না, আশীর্বাদ যিনি করেন আমার উপরে তোমরা নির্ভর হয়ে চলো। এভাবে ঈশ্বর বলেছেন। পিতা, আমাদের পরিবারের কে রক্ষা করুন, যেন কেউ নষ্ট না হয়। অনুমতি নেই যে দুর্বল আছে প্রত্যেকজনকেই শক্তি দিন পিতা। যে পরিত্রাণ পায়নি প্রতিজনকেই পরিত্রাণ প্রদান করুন পিতা। শয়তান প্রত্যেক যুক্তিকে, প্রতিটা ষড়যন্ত্রকে দূর করে দিন পিতা। অর্থনৈতিকভাবে শক্তিশালী করে দিন, আত্মিক রূপেতে আমাদের সবার উপরে অনুগ্রহ করুন পিতা। পিতা, কোনো সময়ই শয়তানের অধীনে যেন আমরা না যাই, কোনোভাবে অপবিত্রতা আমাদের মধ্যে যেন প্রবেশ না করতে পারে পিতা। পবিত্র আর শুচি মন আমাদের দিন। পবিত্র আত্মা ঈশ্বর সম্পূর্ণভাবে আপনার অধীনে নিয়ে নিন। আপনার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হতে দিন। অতি শীঘ্রই এক উত্তম উত্তরগুলো আপনি আমাদের দিতে চলেছেন। সমস্ত মহিমা সমস্ত সম্মান কেবল আপনি যুগ যুগ ধরে যেন পান। যীশু খ্রিস্টের নামেতে চাইছি, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনারা সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় satish kumar. Shalom, Calvary prayer টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।